এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। এখনো আগুন জ্বলছে লস অ্যাঞ্জেলেসে, মৃত্যু বেড়ে 24, 12,000 বাড়ি পুড়ে ছাই, গৃহহীন 1 লক্ষেরও বেশি। লস অ্যাঞ্জেলেসে বেড়েছে চুরির উপদ্রব, লুটপাটের সতর্কতা জারি করেছে পুলিশ প্রশাসন। পুরা শহরে দমকল কর্মী সেজেও আনাগোনা চোরেদের। মাত্র 15% আগুন নিয়ন্ত্রণে এসেছে, তবে হাওয়া চলতে থাকায় অন্য এলাকায় ছড়াচ্ছে দাবানল। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার চক্রান্তে পঞ্চায়েত নির্বাচন পিছিয়ে নেওয়া হয়েছে। নির্বাচন হলেই বিজেপির হার নিশ্চিত। এছাড়াও নির্বাচন পিছিয়ে নেওয়ার পেছনে বড় ধরনের ষড়যন্ত্র রয়েছে। ভোটে পরাজয়ের ভয়ে পঞ্চায়েত নির্বাচনকে পিছিয়ে নেওয়া হয়েছে। পঞ্চায়েত রাজের অর্থ হরপ করতে এসব চক্রান্ত করছেন মুখ্যমন্ত্রী, বিস্ফোরক মন্তব্য সাংসদ সুস্মিতা দেবের। কাটিগড়া শিক্ষাখণ্ড আধিকারিক কার্যালয়ে দেখা নেই সরকারি কর্মী, প্রক্সি কর্মী সামলাচ্ছেন কার্যালয়। কাটিগড়া খণ্ড আধিকারিকের কার্যালয় সামলাতে হচ্ছে ভাড়াটে স্থানীয় এক যুবককে। সরকারি কর্মীদের বিপরীতে এক প্রক্সি যুবকে অফিসে কাজকর্ম দেখাশোনা করেন। শিক্ষাখণ্ড আধিকারিকের উদাসীনতার সুযোগে স্কুলের এসএমসি সভাপতি পদ পর্যন্ত টাকায় বিক্রি হওয়ার চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে এসেছে। কদমতলার প্রেমতলা বাজারে প্রত্যাশিত পৌষ সংক্রান্তির হাট বাজারে ভিলেন ধুলাবালির সাথে বেহাল রাস্তার দরুন যান দুর্ঘটনা। জরাজীর্ণ রাস্তার কারণে ধুলাবালিতে অতিষ্ঠ বাজারবাসী। ধুলার কারণে বাজারের প্রতিটি দোকান বন্ধের উপক্রম। ধুলাবালিতে ক্রেতা মুখ ফিরিয়ে নিচ্ছেন বাজার থেকে। রাস্তা মেরামতের দাবিতে বাধ্য হয় পথ অবরোধ বাজার ব্যবসায়ী সহ যান চালকদের। হ্যাকার হানার ঢাল হবে এবার ভুল পিন। ইউপিআই গ্রাহকদের সতর্কবার্তা সরকারের। ইউপিআই ব্যবহারকারীদের লক্ষ্যে হ্যাকারদের নতুন ফাঁদ জাম্পড ডিপোজিট স্ক্যাম। ডিজিটাল চোরচক্র থেকে বাঁচতে ভুল পিন ব্যবহার এবং নোটিফিকেশন খোলার আগে অপেক্ষা করাই হতে পারে সুরক্ষার ঢাল। সাইবার প্রতারণা রুখতে সতর্কতার পরামর্শ পুলিশেরও। অভাব অনটনার মূল্য বৃদ্ধিকে সঙ্গে করে মকর সংক্রান্তি উপলক্ষে কালাইন বাজারে কেনাকাটার ধুম পড়েছে। তবে মাছ মাংস সহ সমস্ত বিক্রিজাত সামগ্রীর মূল্য আকাশ ছোঁয়া। কালাইন বাজারে ইলিশ মাছ প্রতি কেজি 3000 টাকা, বোয়াল প্রতি কেজি 2000 টাকা দরে বিক্রি হচ্ছে। মূল্যবৃদ্ধির পরও উৎসব ঘিরে মানুষের মধ্যে ব্যাপক আনন্দ পরিলক্ষিত হচ্ছে কালাইনে। 13 বছরের কিশোরীকে সাধ্বী বানানো সন্তকে আখড়া থেকে বহিষ্কার। আখড়ার নিয়ম ভেঙে নাবালিকা কন্যাকে সাধ্বী করায় আখড়া কর্তৃপক্ষের সাধারণ সভায় শাস্তিমূলক কঠোর সিদ্ধান্ত গৃহীত। অপ্রাপ্তবয়স্ক সাধ্বীকে তাৎক্ষণিকভাবে তার পিতামাতার কাছে হস্তান্তর করে সন্তকে মহাকুম্ভ মেলা থেকে বেরিয়ে যেতে নির্দেশ। 22 বছরের কম বয়সে কোনো নারীকে সন্ন্যাসের দীক্ষা দেওয়া যাবে না, কড়া ফরমান জারি দেশের সন্তদের সবচেয়ে বড় সংস্থা জুনা আখড়ার। আগামীকাল পৌষ সংক্রান্তি তথা মকর সংক্রান্তি উৎসবের মেজাজে গ্রাম কাছাড়। কেনাকাটার ধুম পড়েছে কাছাড়ের বিভিন্ন হাট বাজারে। যে যা সাধ্যমতো অন্তিম পর্বে কেনাকাটা করতে ভিড় করছেন শিলচর শহরের অলিগলিতে। সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করে ভুয়ো নথি দিয়ে জালিয়াতি যুবকের। গাড়ির বকেয়া না মিটিয়ে বহিরাজ্যে বিক্রির পর মামলা করালো পুলিশে। কাছাড়ের রংপুর পুলিশ তদন্তে নেমে প্রতারক যুবককে গ্রেপ্তার করে আইনি প্রক্রিয়া গ্রহণ করেছে বলে জানা যায়। রাতের অন্ধকারে অটোগাড়ি জ্বালিয়ে দিল দুষ্কৃতকারীরা। রবিবার গভীর রাতে চাঞ্চল্যকর ঘটনা পাঁচগ্রাম থানা এলাকার জানকী বাজার ধলিডহরে। অটো গাড়ির আসল মালিক কাটিগড়া এলাকার বাসিন্দা। তার অটোটি জানকী বাজারের ধলিডহর এলাকায় একটি বাড়িতে রাখা ছিল। গভীর রাতে সেখানে দুষ্কৃতীরা অটো গাড়িতে বাড়ি থেকে অনতি দূরে নিয়ে নির্জন এলাকায় গিয়ে গাড়িতে সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। পাঁচগ্রাম পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অটোটি উদ্ধার করে থানায় নিয়ে গিয়ে ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে।
মনোনয়ন জমা দিতে দেরি হয়ে গেল রোড শো করতে গিয়ে। সোমবার তাই মনোনয়ন জমা দিতে পারলেন না দিল্লির মুখ্যমন্ত্রী তথা কালকাজি বিধানসভা কেন্দ্রের আপ প্রার্থী অতিশী মার্লেনা। অতিশী সোমবার সকালে গিরিনগর গুরুদ্বার এবং কালকাজি মন্দিরে গিয়েছিলেন, তাই জেলা শাসকের দপ্তরে পৌঁছানোর আগেই পেরিয়ে যায় নির্বাচন কমিশনে বেঁধে দেওয়া সময়সীমা। আপের তরফে জানানো হয়েছে, আগামীকাল অর্থাৎ 14 জানুয়ারি মঙ্গলবার মনোনয়ন জমা দেবেন অতিশী মার্লেনা। 144 বছর পর আজ 13 জানুয়ারি থেকে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা। প্রতি 12 বছর অন্তর একবার পূর্ণ কুম্ভ আয়োজিত হয়। আগামী 26 জানুয়ারি পর্যন্ত চলবে মহাকুম্ভ মেলা 2025। প্রয়াগরাজে গঙ্গা, যমুনা এবং সরস্বতী তিন নদীর ত্রিবেণী সঙ্গমে শাহী স্নান করতে দেশ বিদেশের নানা প্রান্ত থেকে ভক্তরা জড়ো হয়েছেন মহাকুম্ভে। প্রথম দিনে ত্রিবেণীর সঙ্গমস্থল মহাকুম্ভ নগরে 1 কোটিরও বেশি পুণ্যার্থী ডুব দিয়েছেন। 2 ঘন্টার পথ পেরোনো যাবে এবার 15 মিনিটে। জম্মু কাশ্মীরের জেড মোড় সুড়ঙ্গে অর্থাৎ সোনমার্গ সুড়ঙ্গ উদ্বোধন করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার সুড়ঙ্গ উদ্বোধনের সময় মোদীর সঙ্গে উপস্থিত ছিলেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী অমর আব্দুল্লাহ। কাশ্মীরের গান্দেরবাল জেলায় প্রায় 6.5 কিলোমিটার দীর্ঘ সুড়ঙ্গ শ্রীনগরের সঙ্গে সোনমার্গের যোগাযোগ আরো উন্নত করবে। বছরের যে কোনো মরশুমে এই সুড়ঙ্গ পথ ব্যবহার করা যাবে। পথ দুর্ঘটনায় আহতদের সময়ের মধ্যে হাসপাতালে পৌঁছে দিলে সাহায্যকারীকে 25,000 টাকা করে পুরস্কার দেওয়া হবে। বর্তমানে এক্ষেত্রে 5,000 টাকা করে পুরস্কার দেওয়া হয়। শীঘ্রই ওই পুরস্কার মূল্য 5 গুণ বর্ধিত করে 25,000 টাকা করা হবে বলে প্রতিশ্রুতি দিলেন কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। শীতে পাহাড়ে ঘুরতে গিয়ে ভয়ঙ্কর দুর্ঘটনা। পাহাড়ের 100 ফুট গভীর খাদে ছিটকে গেল যাত্রী বোঝাই বাস। কমপক্ষে 6 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরো 22 জন। আহতদের মধ্যে অনেকেরই অবস্থা আশঙ্কাজনক, তাই মৃতের সংখ্যা আরো বাড়তে পারে। 24 জন পর্যটক যাত্রী নিয়ে পৌড়ি থেকে দাহাচৌড়ি যাওয়ার পথে ভয়াবহ সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে উত্তরাখণ্ডের পৌড়ি গাড়ওয়াল জেলার শ্রীনগরে। কুম্ভ স্পেশাল ট্রেনে হামলা, ভাঙল জানালার কাঁচ। মহাকুম্ভ উপলক্ষে পুণ্যার্থীদের ঢল নেমেছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে। কুম্ভ স্নান করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ ভিড় জমাচ্ছেন। গুজরাটের সুরাট থেকে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ যাওয়া তাপ্তি গঙ্গা এক্সপ্রেস ট্রেন লক্ষ্য করে ছোঁড়া হলো ইট পাথর। মহারাষ্ট্রের জলগাঁও দিয়ে যাওয়ার সময় ট্রেনের উপরে হামলা হয়। লাগাতার ইট পাথর ছুঁড়ে কিছু দুষ্কৃতকারীরা। ইটের আঘাতে ট্রেনের B6 কামরার জানালা ভেঙে যায়। একাধিক জানালা কাচ ভাঙতে আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। কাশী বিশ্বনাথের মন্দিরে শিবলিঙ্গ ছুঁতে বাধা স্টিভ জবস পত্নীকে। মহাকুম্ভ উপলক্ষে ভারতে এসেছেন অ্যাপল সংস্থার প্রয়াত সহ প্রতিষ্ঠাতা স্টিভ জবসের স্ত্রী লরেন পাওয়েল জবস। বারাণসীতে কাশী বিশ্বনাথের মন্দির দর্শন করেছেন তিনি, কিন্তু সেখানেই ঘটে বিপত্তি। শিবলিঙ্গ ছুঁতে বাধা দেওয়া হয়েছে জবস পত্নীকে। জানা গিয়েছে, কাশী বিশ্বনাথ মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেছিলেন স্টিভ জবসের স্ত্রী লরেন পাওয়েল, তবে তাকে শিবলিঙ্গের মূর্তি ছুঁতে দেওয়া হয়নি বলে অভিযোগ। ফের শিরোনামে তিরুপতি তিরুমালা মন্দির। আগুন লাগলো লাড্ডুর কাউন্টারে। মাত্রাতিরিক্ত ভিড়ে পদপিষ্ট হওয়ার ঘটনার পরে এবার তিরুপতি মন্দিরে আগুনের ঘটনা। সোমবার ভেঙ্কটেশ্বর মন্দিরের প্রসাদী লাড্ডু সরবরাহ কাউন্টারে আগুন লাগার ঘটনা ঘটে। কালো ধোঁয়ায় ঢেকে যায় মন্দির চত্বর, যাকে ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুণ্যার্থীদের মধ্যে। জানা গিয়েছে, শর্ট সার্কিট থেকে আগুন লাগে প্রসাদের কাউন্টারে, তবে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। বড়জোর এড়ানো গিয়েছে বড়সড় দুর্ঘটনা, কারো হতাহতের খবর নেই। গ্যাংটকে বহুতলে ভয়াবহ অগ্নিকাণ্ড, 5 সিলিন্ডার বিস্ফোরণ। 10 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এবং জনবহুল এলাকার ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। জানা গিয়েছে, অগ্নিকাণ্ডের জেরে বহুতলে পরপর 5টি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে। তবে এই ঘটনায় কোনো হতাহতের এখনো পর্যন্ত খবর পাওয়া যায়নি। জানা গিয়েছে, প্রথমে গ্যাংটক দমকল কেন্দ্র থেকে 3টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। তার কিছুক্ষণ পরে আরো 2টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। জনবহুল এলাকা হওয়ায় ওই বহুতলের আশপাশে বাড়ি এবং বিল্ডিংগুলি খালি করে দেওয়া হয়। এবার দিল্লিতে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার নুরাল ইসলামকে ডেকে পাঠালো ভারতীয় বিদেশ মন্ত্রক। সোমবার দুপুর নাগাদ তাকে দিল্লির সাউথ ব্লকে বিদেশ মন্ত্রকের দপ্তর থেকে বার হতে দেখা গিয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বিতর্কের মাঝে রবিবার ঢাকায় ভারতীয় হাই কমিশনার প্রণয় বর্মাকে ডেকে পাঠিয়েছিল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তার একদিন পর বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারকে তলব দিল্লির। শিরোনাম এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য বিস্তারিত খবর পেতে অবশ্যই চোখ রাখুন Purbanchal Pratidin-এ। ধন্যবাদ।